এইটা আরো ছোট হয়।
কি কি করছে এটা?
ঢালাই ঢালাইটা করতে করতে কিন্তু পার হয়ে যাচ্ছে,
ঢালাই করছে তো, ওটা তো ঢেকি হয়ে যাচ্ছে পুরোনো দিনের,
কিন্তু পার হয়ে যাচ্ছে টায়ারের পেছন দিক থেকে।
কিন্তু ওটা তো তোমার ঢালাই হচ্ছে না, ঢেকি হয়ে যাচ্ছে।
না ঢালাই
ঢালাই এরকম ভাবে ঢালাই, তোমার তো ব্লকগুলো ভাঙছে তো, এতে ভেঙে যাচ্ছে তো,
ভাঙবে না।
ওই তো ফেটে যাচ্ছে যে পিছন দিক থেকে আঘাত পড়লেই।
আর বললে
হুম, ও এইগুলো ঢালাই হয়ে গেল।
আরো আছে
ও এইভাবে সব ব্লকগুলোকে তুমি ভেঙে নষ্ট করে দেবে?
না, ঢালাই করবো।
তো ওটা তো ব্লকগুলো তো ফেটে যাচ্ছে, ফাটছে।
আচ্ছা হ্যাঁ, আমি চাইনা স্যারের ঢালাই করি এরকম করে লাগিয়ে লাগিয়ে
হুম,
চাইনা সাথে ঢালাই করি আমি।
এটা কি ডাইনোসরের ঢালাই?
না চাইনা সে, হ্যাঁ হ্যাঁ, আগে চীনা মাটিগুলো আনছে ট্রাক্টর করে একটা আনছে একদম মাথার মালগুলো সাইকেল সাইকেল করে
তাহলে চায়না, চায়না ঢালাই তাই তো? আচ্ছা, চায়না ঢালাই। ও চীনামাটিগুলো ট্রাক্টর, ও ফেটে যাচ্ছে তো শোনা।
হচ্ছে।
দেখো তুমি, তুমি এইগুলো চেক করে দেখো, চেক করে দেখো সব ফেটে যাচ্ছে।
না না না, এরকম করলে ছোট ছোট মালগুলোকে বড় বেটে করলে ভেঙে যায়, আর আর এই এইটুকু করে করলে সব ভাঙে না।
ফাটছে? ফাটছে না? ও হুম।